আসসালামু আলাইকুম। আজ আমরা জেন অস্টেনের বিখ্যাত, মানে যাকে বলে কালজয়ী উপন্যাস Pride and Prejudice নিয়ে একটু আলাপ করব।
হ্যাঁ, দারুণ একটা বই।
আমাদের হাতে আছে উপন্যাসটারই একটা বিশ্লেষণ, আর আমাদের লক্ষ্য হল এই ক্লাসিক লেখাটার মূল বিষয়গুলো, মানে চরিত্র, থিম আর কেন এটা এত বছর পরেও এত প্রাসঙ্গিক, সেগুলো একটু খতিয়ে দেখা।
আর নামের মধ্যেই তো মূল ব্যাপারটা আছে, তাই না? প্রাইড মানে অহংকার, আর প্রেজুডিস মানে
আম কুসংস্কার বা আগে থেকে তৈরি ধারণা।
একদম, এই নিয়েই তো পুরো গল্পটা।
ঠিক। উপন্যাসটা তো আমাদের নিয়ে যায় আঠারোশো শতকের ইংল্যান্ডে, গ্রামের অভিজাত সমাজ।
হ্যাঁ, সেই সময়ের প্রেক্ষাপটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই। তখন মেয়েদের জন্য বিয়েটা শুধু ভালোবাসার বিষয় ছিল না, এটা ছিল সামাজিক প্রতিষ্ঠা, অর্থনৈতিক নিরাপত্তার একটা উপায়, মানে অপরিহার্য ছিল বলতে গেলে।
হুম।
আর এখানে আমরা পাই বেনেট পরিবারকে, মিস্টার মিসেস বেনেট আর তাদের পাঁচ মেয়ে, জেন, এলিজাবেথ, মেরি, কিটি, লিডিয়া।
আর মিসেস বেনেটের তো একটাই চিন্তা, হ্যাঁ, মেয়েদের জন্য বড়লোক পাত্র খুঁজে বের করা। কারণ তাদের সম্পত্তি তো পাবে এক দূরসম্পর্কের আত্মীয় মিস্টার কলিন্স, পুরুষ মানুষ।
ঠিক। আর এই রকম একটা সামাজিক চাপের মধ্যেই গল্পের কেন্দ্রে আসে Elizabeth Bennet, মেজো মেয়ে, আর অন্যদিকে ধনী, অভিজাত কিন্তু বেশ গম্ভীর প্রকৃতির মিস্টার ফিটসউইলিয়াম ডার্সি।
এদের প্রথম দেখাটা তো বেশ মানে ভুল বোঝাবুঝিতে ভরা।
হ্যাঁ, ডার্সির আচরণে এলিজাবেথ শুধু দেমাগ দেখতে পায়, আভিজাত্যের অহংকার।
আর ডার্সি ও এলিজাবেথের পরিবার তাদের সামাজিক অবস্থান নিয়ে একটু নাকুচু ভাব দেখায় আর কি।
আর সেখান থেকেই এলিজাবেথের মনে ডার্সির প্রতি একটা তীব্র বিরূপ ধারণা তৈরি হয়।
প্রেজুডিস যাকে বলে।
একদম। এইখানেই তো প্রাইড আর প্রেজুডিসের খেলাটা জমে ওঠে। ডার্সির অহংকার তার সামাজিক অবস্থান নিয়ে, আর এলিজাবেথের চট করে একটা সিদ্ধান্তে চলে আসা।
হুম, এই দুটো মিলেই যেন একটা দেওয়াল।
ঠিক, কিন্তু অস্টিনের আসল জাদুটা এখানেই। তিনি দেখান কিভাবে এই ভুল ধারণা, এই অহংকার বোধ ধীরে ধীরে ভাঙে।
হ্যাঁ, নানা ঘটনার মধ্যে দিয়ে। হ্যাঁ, নানা ঘটনা, উপলব্ধি, এগুলোর মধ্যে দিয়ে তারা একে অপরের আসল মানুষটাকে চিনতে শুরু করে, ভেতরের রূপটা দেখে।
আর সেখান থেকেই প্রেমটা জন্মায়। মানে এটা আসলে বাইরের খোলস ভেঙে ভেতরের আমিটাকে আবিষ্কার করার গল্প।
একেবারে তাই।
চরিত্রগুলোর কথা যদি বলি, Elizabeth Bennet অসাধারণ একটা চরিত্র, কি বলেন?
অবশ্যই, খুবই বুদ্ধিমতী, স্পষ্ট কথা বলে, নিজের চিন্তা আছে, আর আত্মসম্মান বোধটা প্রখর।
সমাজের এত চাপ, কিন্তু সে নিজের বিচার বুদ্ধি বা মূল্যবোধ থেকে সরে আসে না।
একদম। ডার্সির প্রতি তার যে বিরূপতা, সেটাও কিন্তু হঠাৎ করে নয়, তার যুক্তির ওপর দাঁড়িয়ে।
আর পরে যখন সত্যিটা জানতে পারে, তখন নিজের ভুল স্বীকার করার মতো সৎ সাহসও তার আছে। সে যেন নারী যুক্তি আর আত্মমর্যাদার একটা প্রতীক।
অন্যদিকে Mr. Darcy, সেও কিন্তু কম জটিল নয়। শুরুতে খুব অহংকারী, একটু দূরত্ব বজায় রাখা স্বভাবের মনে হয়।
হ্যাঁ, কঠিন মনে হয়।
কিন্তু তার এই আভিজাত্যের আড়ালে আছে সততা, দায়িত্ববোধ আর বেশ গভীর একটা মানবিক দিক।
হুম।
আর এলিজাবেথের ওই তীক্ষ্ণ বুদ্ধি, সোজাসাপটা কথাই তাকে নিজের ভুলগুলো নিয়ে ভাবতে শেখায়, তাকে আরও ভালো, আরও সংবেদনশীল মানুষ হতে সাহায্য করে।
তার মানে তার মধ্যেও একটা পরিবর্তন আসে।
হ্যাঁ, দারুণ একটা পরিবর্তন। সে দেখায় যে আভিজাত্য শুধু জন্মে আসে না, আচরণ দিয়েও অর্জন করতে হয়।
অন্য চরিত্রগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, যেমন জেন বেনেট, এলিজাবেথের বড় বোন, কি শান্ত, উদার।
হ্যাঁ, তার প্রেমিক মিস্টার বিংলিও বেশ খোলা মনের ভালো মানুষ।
আবার মিস্টার কলিন্স আছে, সে তো শুধু সামাজিক পদমর্যাদার লোক দেখানো ভদ্রতা নিয়েই ব্যস্ত।
ঠিক। আর জর্জ উইকহ্যাম, সে তো একটা ক্লাসিক উদাহরণ, বাইরে খুব আকর্ষণীয় কিন্তু ভেতরে পুরোটাই প্রতারণা।
হ্যাঁ, আর তার প্রতি এলিজাবেথের প্রাথমিক টানটা কিন্তু প্রেজুডিসের বিপদটা আরও স্পষ্ট করে তোলে।
ঠিক বলেছেন। আর এই সব চরিত্র, তাদের সম্পর্ক, এগুলোর মধ্যে দিয়ে অস্টেন সেই সমাজের অনেক কঠিন বাস্তবতাকে তুলে ধরেছেন। বিয়ে যে শুধু প্রেম নয়, একটা অর্থনৈতিক আর সামাজিক চুক্তিও বটে।
সেটা খুব পরিষ্কার।
তবে আমার মনে হয় সবচেয়ে বড় দিকটা হল এলিজাবেথের মাধ্যমে নারীর আত্মপরিচয়ের প্রশ্নটা তোলা, নিজের বিচার বুদ্ধিতে আস্থা রাখা, সমাজের চাপিয়ে দেওয়া প্রত্যাশার বাইরে গিয়ে নিজের সম্মান রক্ষা করা।
সেই সময়ের জন্য এটা কিন্তু খুবই এগিয়ে থাকা একটা চিন্তা ছিল।
অবশ্যই।
আর এই সামাজিক শ্রেণী, বংশমর্যাদার ব্যাপারটা, সেটাও তো খুব জোরালোভাবে আছে।
হ্যাঁ, কে অভিজাত কে সাধারণ, এই ভাগাভাগিটা তো ছিলই, কিন্তু অস্টেন ডার্সির পরিবর্তনের মধ্যে দিয়ে দেখালেন আসল মর্যাদা আসে মানুষের ভেতরের গুণে, তার সততায়, নৈতিকতায়, টাকা বা বংশপরিচয়ে নয়।
পুরো উপন্যাসটাই যেন একটা যাত্রা, প্রথম দেখার ভুল, সামাজিক ধারণা, এগুলো কাটিয়ে সত্যিটাকে চিনে নেওয়ার।
যা আমাদের আবার প্রেমের সার্থকতার প্রশ্নে নিয়ে আসে। অস্টেন কিন্তু খুব স্পষ্ট করে দেখান, সত্যিকারের ভালোবাসা তখনই হয় যখন দুজন মানুষ একে অপরের ভেতরটা দেখতে পায়, গুণ দোষ সবটা মিলিয়ে সম্মান করতে পারে।
ডার্সি আর এলিজাবেথের সম্পর্কটা তো সেটারই প্রমাণ।
একদম। ভালোবাসা মানে শুধু টান নয়, পারস্পরিক শ্রদ্ধা আর বোঝাপড়া। এই জন্যই Pride and Prejudice শুধু একটা প্রেমের গল্প নয়, এটা সমাজ, মানুষের মন আর সম্পর্কের এক গভীর পাঠ।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়ায়, এলিজাবেথ আর ডার্সির অহংকার আর কুসংস্কারের দ্বন্দ্ব, সেটা পেরিয়ে তাদের কাছাকাছি আসা, সেই সময়ের সমাজে বিয়ের গুরুত্ব, নারীর নিজের পরিচয় খোঁজার চেষ্টা আর সামাজিক অবস্থানের ঊর্ধ্বে মানবিক গুণের জয়, এই সব কিছু মিলেই উপন্যাসটা এত অসাধারণ।
নিঃসন্দেহে। আর এখানেই এর প্রাসঙ্গিকতা। অস্টিন আমাদের শিখিয়েছেন, বাইরের চাকচিক্য বা সামাজিক তকমা নয়, মানুষের ভেতরের সত্তাটাই আসল।
এই শিক্ষাটা আজও খুব দরকারি।
হুম, একদম। তাহলে আলোচনার শেষে এসে একটা প্রশ্ন মনে ঘুরছে, অস্টিনের সময়ের মতো আজও কি এই সামাজিক স্ট্যাটাস বা প্রথম দেখার ধারণাগুলো একটা সম্পর্ক তৈরিতে একই রকম প্রভাব ফেলে?
এটা একটা ভালো প্রশ্ন।
অথবা এই ক্লাসিক কি আমাদের আজও একইভাবে শেখাচ্ছে, মানুষের বাইরের আবরণটা সরিয়ে তার ভেতরের আসল আলোটাকেই খুঁজে নিতে? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্যই তোলা থাক।